মান কারাল কোরআনা ফাস্তাযহারাহু ফাহাল্লা হালালাহু ওয়া হাররামা হারামাহু আদখালাহুল্লাহুল জান্নাহ। রাসূলুল্লাহ ফরমায়, যে পুরুষ আর মহিলা কোরআন শরীফ পড়ব, হক আদায় করিয়া কোরআন তেলাওয়াত করবে, আর কোরআনরে হালাল রে হালাল হিসাবে অর্জন করিয়া চলবে, হারাম রে হারাম হিসাবে বর্জন করিয়া চলব। অর্থাৎ যে হাফিজ সাহেব হাফিজে কোরআনে কোরআন হিফজ করবা, আর কোরআনে হিফজ করবা, কোরআন রে হালাল রে হালাল হিসাবে অর্জন করবা, আর হারাম রে হারাম হিসাবে বর্জন করবা। রাসূলুল্লাহ ফরমায়, তান্ডে খালি কিয়ামতের দিন মুসিবতের সময় ইজাজতের পারমিশন দেওয়া হইব যে তাই দশজন মানুষ যারা দুজখর সার্টিফিকেট পাইছে তারারে টানিয়া টানিয়া বেহেশত এই দশজন দুজকিরে একজন হাফিজ সাহেব টানিয়া টানিয়া বেহেশত নিয়া যাইবেন। বলেন সুবহানাল্লাহ। কত বড় কিসমতের ব্যাপার ভাই। আমার মা বোন, হে শ্রীমঙ্গল এলাকার বাসী, উত্তরসুর এলাকা মা বোনেরা, আপনাদের খুশকিসমত, আপনাদের ছেলে যদি আলিম হয়, আপনার ছেলে যদি হাফিজে কোরআন হয়, আলিম হয়, মুফাসসির হয়, মুহাদ্দিস হয়, তাহলে শত শত মানুষে সে আল্লাহর তৈরি জান্নাতের মেহমান বানাইবে, সুপারিশ করিয়া জান্নাতে নিয়ে যাবে। সুবহানাল্লাহ। একজন হাফিজ সাহেব দশ জন আলিম সাহেব যদি হয়, আল্লাহওয়ালা হইন, আল্লাহর ওলি হইন, বুজুর্গ হইন, বরুণার সাহেবের মতো মানুষ হইন, আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহির মতো মানুষ, ও আমার ভাই খাজা মহিউদ্দিন চিশতি আজমিরি রহমতুল্লাহ আলাইহির মতো মানুষ যদি হয়, তো লক্ষ লক্ষ মানুষ আল্লাহর ওলিরা সুপারিশ করে তারা বেহেশত নিয়ে যায়। এর জন্য ভাই আমরা কোরআনের লোক ধরব। আজকে দেখেন যারা কোরআন পড়েন, আমল করেন, এরই সমাজে শান্তিপ্রিয় মানুষ। যারা কোরআন পড়ে আমল করে, এরাই সমাজের শান্তিকামী মানুষ। কারণ কোরআন পড়নেওয়ালা মানুষের মাঝে দুর্নীতি নাই। ও ভাই, কোরআন পড়নেওয়ালা মানুষের মাঝে দুর্নীতি নাই, বুঝছেন নি? কোরআনের ডিগ্রি যারা হাসিল করছে তাদের মাঝে দুর্নীতির লেশ পাওয়া যায় না। আজকে কইতে পারত না যে আমরা বাংলাদেশও লক্ষ লক্ষ মসজিদ আছে, মসজিদের মুয়াজ্জিন হল আছেন, মসজিদের ইমাম সাহেব আছেন, মসজিদের খতিবরা আছেন। এমন কোন খতিবর বেলা আপনি কইতে পারত না, এমন কোন ইমাম সাহেবের বেলা কইতে পারত না, এমন কোন হাফিজ সাহেবের বেলা কইতে পারত না। তারা দেশ মারিয়া, দেশের টাকা পয়সা মারিয়া পাচার করিয়া তারা বেগম পাড়া বানাইছেন কানাডা, আপনার লন্ডন বাড়ি বানাইছেন, এইরকম ভাবে আমেরিকা বানাইছেন। কিন্তু এদেশের কিছু সংখ্যক মানুষ আছেন যারা আপনার উচ্চ শিক্ষিত মানুষ, যারা আমরা বলি সমাজে উচ্চ শিক্ষিত মানুষ, যারা তারা শিক্ষা শিক্ষিত হয়েছেন দুনিয়াবি শিক্ষায় যারা শিক্ষিত হয়েছে দেখা যায় তারা কোটি কোটি টাকা গরিবর মারিয়া, দেশের কোটি কোটি টাকা মারিয়া, হাতা বুঝছেন নি, এইরকম ভাবে তারা বেগম পাড়া বানাইছেন কানাডাতে, লন্ডনে তারা বাড়ি বানাইছেন, আমেরিকাতে তারা বাড়ি বানাইছেন। কিন্তু আল্লাহর কসম খাইয়া বললে কফারা দেওয়া লাগবে না। কোনো আলিম সাহেব, কোনো মসজিদের ইমাম সাহেব, কোনো হাফিজ সাহেব, কোনো মুহাদ্দিস সাহেব যে দেশের টাকা পাচার করিয়া দুর্নীতি করিয়া এইরকম ভাবে বাড়িঘর বানাইছেন, কোনো রেকর্ড না। ঠিক কইলাম? সুনামধন্য প্রতিষ্ঠান দেশের মধ্যে একটা সুনামধন্য প্রতিষ্ঠান হবে, আল্লাহ তাআলা কবুল করেন, সবাই বলেন ভাই আমিন। বেরাদরানে ইসলাম, আমারও অসুস্থতা আছে, এখানের পরে আমার অন্য প্রোগ্রামও আছে। আপনারা জানেন আমি একটা দিনই দরসগার সাথে সম্পর্কিত, যে আমার মাদ্রাসা মৌলভীবাজার জেলার গ্রহণযোগ্য প্রতিষ্ঠান এবং বড় প্রতিষ্ঠানের মধ্যে আনোয়ারা বেগম দারুল হাদিস ওমেন মাদ্রাসা, মহিলা টাইটেল মাদ্রাসা মোহাম্মদপুর মৌলভীবাজার, যেখানে পাঁচ শতাধিক মা বোন লেখাপড়া করেন, ক্লাস ওয়ান থেকে দৌড়ায় হাদিস পর্যন্ত। এই মাদ্রাসার প্রোগ্রাম আগামী পাঁচ জানুয়ারি সোমবার। এই হিসাবে আমার মাদ্রাসার কাজ করা লাগে, আমার প্রোগ্রামও কোনোদিন তিনটা চারটা, কোনোদিন দুইটা একটাও আছে। তো যাই হোক, হেলালি সাহেবের মহব্বতে আপনাদের কাছে আপনাদের দোয়া নেওয়ার জন্য আসছে। আল্লাহ বলেন, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। আমি মহাগ্রন্থ আল কোরআন নাজিল করলাম, আর এই কিতাবর এই গ্রন্থের হেফাজতের দায়িত্ব, রক্ষণাবেক্ষণের দায়িত্ব আমি আল্লাহ নিলাম। আমি আল্লাহ তাআলা কোরআন শরীফ নাজিল করছি, আর এই কিতাব, এই কোরআন শরীফর রক্ষণাবেক্ষণ হেফাজত করা দায়িত্ব আমি আল্লাহ নিছি। আমার ভাই দেখেন, কোরআন শরীফ চোদ্দশো বছর আগে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে নাজিল হয়েছে, ঠিক না? ঠিক নাই ভাই? চোদ্দশো বছর পরে আপনার আমার সবারই ঘরে, মুসলমানের সব মুসলমানের ঘরে কোরআন আছে। আছে কি আছে না ভাই? কোরআন আছে। কিন্তু কোন কাফির বেঈমান, কোন ইসলাম বিদ্বেষী, কোন কোরআন বিদ্বেষীরা কোরআন মিটাইব, কোরআন উঠাইব তো দূরের কথা, কোরআন শরীফের একটা অক্ষর, কোরআন শরীফের একটা নক্তা পর্যন্ত পনেরোশো বছর পরেও বদলাইতো আর পরিবর্তন করতে পারছে না। জোরে হন সুবহানাল্লাহ।
ঠিক কইলাম না? ঠিক কইলাম না? ঠিক না? ঠিক না? একটা অক্ষর কেউ বদলাইতে পারছে না, পারতো না কিয়ামত পর্যন্ত। কেনে? আল্লাহ কইছেন, আল্লাহ দায়িত্ব নিছেন, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। মহাগ্রন্থ আল কোরআন আমি আল্লাহ তাআলা নাজিল করছি, আর এই গ্রন্থর, এই কিতাবের হেফাজতের দায়িত্ব আমি আল্লাহ নিয়ে নিলাম। কিরকম ভাবে, কার মাধ্যমে, কিরকম ভাবে কোরআনের হেফাজত হইব আল্লাহ তাআলারই ভালো জানে। আল্লাহ কোরআনের হেফাজত করবেন, উলামায়ে কেরামের মাধ্যমে করতেছেন, হাফিজে কোরআনের মাধ্যমে কোরআনের হেফাজত করাইতেছেন, কারিয়ে কোরআনের মাধ্যমে কোরআন শরীফের হেফাজত হইতেছে। আবার এক গ্রুপ মানুষ আছে যারা কোরআনি মাদ্রাসার সাহায্য করে, সহযোগিতা করে, তাদের মাধ্যমেও আল্লাহ তাআলা কোরআন শরীফের হেফাজত করতেছেন। ঠিক না? ঠিক না? আপনারও কোরআন শরীফের হেফাজতের মধ্যে আছে। যারা কোরআনের সাহায্য করেন তারাও হাফিজ, মানে আপনার হাফিজে কোরআন, অর্থাৎ হেফাজতে কোরআন, কোরআন শরীফের হেফাজতকারী। যারা ফরজ এরাও কোরআনের হেফাজতের মধ্যে আছেন, যারা ফরাইন তারাও কোরআন শরীফের হেফাজতের মধ্যে আছেন, যারা তাফসীর করেন তারাও কোরআন শরীফের হেফাজতের মধ্যে আছেন, যারা ওয়াজ নসিহত করেন তারাও কোরআনের হেফাজতের মধ্যে আছেন। যে কোরআন নাজিল হয়েছে, যে কোরআন মানব জাতির গাইডলাইন, আস-সাওমু ওয়াল কোরআনু ইয়াশফাআনি লিল আবদ। আল্লাহ রাসূল ফরমায়, দুনিয়ার মানুষ জেনে রাখো, কোরআন শরীফ আর রমজান শরীফ টানিয়া টানিয়া মানুষদের আল্লাহর তৈয়ারি জান্নাতের মেহমান বানাইবে, জান্নাতের মেহমান বানাইবে। আস-সাওমু ওয়াল কোরআনু ইয়াশফাআনি লিল আবদ। রমজান শরীফের রোজা আর কোরআন শরীফ, যে মানুষের রোজা রাখবো, যে মানুষে কোরআন পড়বো, আমল করব, সেই কোরআনে টানিয়া টানিয়া বেহেশতে নিয়ে যাইব। সাথে সাথে রমজান শরীফের রোজা রাখনেওয়ালা বান্দা বান্দিদেরও রমজান শরীফ টানিয়া টানিয়া বেহেশতের মধ্যে নিয়ে যাইবে। এই কিতাব, যে কিতাব কোরআন শরীফ, কোরআনে মহব্বত করলে গুনাহ মাফ হয়। आँखों में लगाया जाता हो, आँखों में लगाया जाता हो, सीनों में लगाया जाता हो, ताकों में सजाया जाता हो।
কোরআন শরীফ এর জন্য আসছে না যে আমরা মাঝে মধ্যে কোরআন শরীফ হাতের মধ্যে নিলাম, মুখের মধ্যে চুমা খাইলাম, বুকের মধ্যে লাগাইলাম চুমা খাইলাম, নাকের মুখে লাগাইলাম চুমা খাইলাম, তার জন্য কোরআন আসে নাই ভাই। কোরআন আসছে কোরআন পড়ার জন্য, বোঝার জন্য, আমল করার জন্য। এর জন্য রসুল বলেন খাইরুকুম মান তাআল্লামাল কোরআন ওয়া আল্লামা। রসুল বলেন তোমাদের মধ্যে সর্বোত্তম সর্ব উৎকৃষ্ট ওই মানুষ যারা কোরআন শরীফ পড়ে আর যারা কোরআন পড়ায়। যারা কোরআন পড়বে আর যারা পড়ায় তারা দুই গ্রুপ মানুষ সর্বোত্তম মানুষ। আজকে আমরা ভাই কোরআনকে ঐচ্ছিক সাবজেক্ট বানাইছি, আমরা কোরআন পড়ি না, কোরআন বুঝি না, কোরআনের সাথে নাই। এর জন্য মুসলমান জাতি আজকে অধপতনের দিকে।
वो जमाने में मुअज्जज थे आबिद कुरान होकर, वो जमाने में मुअज्जज थे आबिद कुरान होकर, तुम खार तबाह हुए तारीख़ कुरान होकर, तुम खार वो तबाह हुए तारीख़ कुरान होकर।
নবীজির সাহাবায়ে কেরাম কোরআনের সংস্পর্শে আসিয়া, কোরআনের কাছে আসিয়া রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আনহুর সার্টিফিকেট তারা পাইছেন, দুনিয়ার থেকে বেহেশতের সার্টিফিকেট পাইছেন। আমার প্রাণের ভাইরা, আজকে আমরা কোরআনের সঙ্গ সারিয়া আজকে মুসলমান নির্যাতিত নিষ্পেষিত হইতেছি একমাত্র কোরআনের সঙ্গ সারার কারণে। আমার প্রাণের ভাই, যে কোরআন শরীফ, যে কোরআন পড়লে, কোরআনের একটা আয়াত পড়লে খালি সওয়াব আর সওয়াব।
মান কারা হরফাম মিন কিতাবিল্লাহি ফালাহু হাসানা, মান কারা হরফাম মিন কিতাবিল্লাহ ফালাহু হাসানা, ওয়াল হাসানাতু বিআশরি আমসালিহা, লা আকুলু আলিফ লাম মিম হরফ, বাল আলিফুন হরফুন ওয়া লামুন হরফুন ওয়া মিমুন হরফ, আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াস সালাম।
রাসূল বলেন, কোন পুরুষ মহিলা, কোন আল্লাহর বান্দা বান্দি যদি কোরআন শরীফের একটা অক্ষর পড়ে, তার নামায় আমলের মধ্যে একটা নেকি লেখা হয়, এক নেকি দশ নেকির বরাবর। রসুল বলেন, আমি কই না কথা যে আলিফ লাম মিম লিখতে এখানের মধ্যে তিনটা অক্ষর আছে, আলিফ একটা অক্ষর, লাম একটা অক্ষর, মিম একটা অক্ষর। কেউ যদি হয় আলিফ লাম মিম, তাহলে তার নামায় আমলের মধ্যে ত্রিশটা নেকি লেখা হয়ে যায়। সুবহানাল্লাহ। এ আমার ভাই, কোরআন শরীফ এমন এক কিতাব, যে কিতাবের মহব্বত করলেও মাপ পাওয়া যায়, চুমা খাইলে মাপ পাওয়া যায়, গুনাহ মাফ হওয়ার কারণ হইয়া দাঁড়ায় কোরআনে মহব্বত করলে।
কোরআন পড়লে সওয়াব আছে। রসুল বলেন, কোরআন শরীফের মধ্যে ছোট এখন সূরা, এই সূরার নাম হইল চার আয়াত বিশিষ্ট সূরা। ওই যে রাসূলুল্লাহর কাছে এক বিচারা আসিয়া বলল, ইয়া রাসূলুল্লাহ, আমি একজন অভাবী মানুষ, নিঃস্ব মানুষ, গরিব মানুষ, আমার ও ঘর থেকে অভাব যায়, অভাব যাইবার একটা আমল বাতাইয়া দে, আমার আল্লাহ যাতে স্বাবলম্বী বানায়। রাসূলুল্লাহ ফরমাইলে, আল্লাহর বান্দা, তুমি যখন ঘরে ঢুকবাই আসসালামু আলাইকুম বলিয়া ঘরে ঢুকিও, আর দুই নম্বর একটা আমল করিও, সূরাতুল ইখলাস কুল হুয়াল্লাহ সূরা পড়িয়া নিও। আল্লাহর এই বান্দা এই আমল করার কারণে দেখা গেল আল্লাহ তাআলা তার এত স্বাবলম্বী বানাইছেন, ধনাঢ্য ব্যক্তি বানাইছেন যে তার ধন সম্পদ থেকে পাড়া প্রতিবেশী পর্যন্ত উপকৃত হইতেছে। সুবহানাল্লাহ। এ ভাই, কোরআন কোরআন শরীফ পড়লে যেমন ফায়দা, কোরআন নিয়ে মহব্বত করলে যেমন ফায়দা, বুঝলে আরো ফায়দা। ও আমার ভাই, এই কোরআন আইছে পড়ার লাগে, বুঝার লাগে, আমল করার লাগে। যে যত বেশি কোরআনের সাথে সম্পর্ক রাখবা,
মান কারাল কোরআনা ফাস্তাজহারাহু ফাহাল্লা হালালাহু ওয়া হাররামা হারামাহু আদখালাহুল্লাহুল জান্নাহ। রাসূলুল্লাহ ফরমায়, যে পুরুষ আর মহিলা কোরআন শরীফ পড়ব, হক আদায় করিয়া কোরআন তেলাওয়াত করবে, আর কোরআনরে হালাল রে হালাল হিসাবে অর্জন করিয়া চলবে, হারাম রে হারাম হিসাবে বর্জন করিয়া চলব। অর্থাৎ যে হাফিজ হিসাবে হাফিজে কোরআনে কোরআন হিফজ করবা, আর কোরআনে হিফজ করবা, কোরআন রে হালাল রে হালাল হিসাবে অর্জন করবা, আর হারাম রে হারাম হিসাবে বর্জন করবা। রাসূলুল্লাহ ফরমায়, তান্ডে খালি কিয়ামতের দিন মুসিবতের সময় ইজাজতের পারমিশন দেওয়া হইব যে তাই দশজন মানুষ যারা দুজখর সার্টিফিকেট পাইছে তারারে টানিয়া টানিয়া বেহেশত, এই দশজন দুজকিরে একজন হাফিজ তবে টানিয়া টানিয়া বেহেশত নিয়া যাইবেন। বলেন সুবহানাল্লাহ। কত বড় কিসমতের ব্যাপার ভাই। আমার মা বোন, হে শ্রীমঙ্গল এলাকার বাসী, উত্তরসুর এলাকা মা বোনেরা, আপনাদের খুশকিসমত, আপনাদের ছেলে যদি আলিম হয়, আপনার ছেলে যদি হাফিজে কোরআন হয়, আলিম হয়, মুফাসসির হয়, মুহাদ্দিস হয়, তাহলে শত শত মানুষে সে আল্লাহর তৈরি জান্নাতের মেহমান বানাইবে, সুপারিশ করিয়া জান্নাতে নিয়ে যাবে। সুবহানাল্লাহ। একজন হাফিজ সাহেব দশ জন আলিম সাহেব যদি হয়, আল্লাহওয়ালা হইন, আল্লাহর ওলি হইন, বুজুর্গ হইন, বরুণার সাহেবের মতো মানুষ হইন, আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহির মতো মানুষ, ও আমার ভাই খাজা মহিউদ্দিন চিশতি আজমিরি রহমতুল্লাহ আলাইহির মতো মানুষ যদি হয়, তো লক্ষ লক্ষ মানুষ আল্লাহর ওলিরা সুপারিশ করে তারা বেহেশত নিয়ে যায়।
এর জন্য ভাই আমরা কোরআনের লোক ধরব। আজকে দেখেন যারা কোরআন পড়েন, আমল করেন, এরই সমাজ শান্তিপ্রিয় মানুষ। যারা কোরআন পড়ে আমল করে এরাই সমাজের শান্তিকামী মানুষ। কারণ কোরআন পড়নেওয়ালা মানুষের মাঝে দুর্নীতি নাই। ও ভাই, কোরআন পড়নেওয়ালা মানুষের মাঝে দুর্নীতি নাই, বুঝছেন নি? কোরআনের ডিগ্রি যারা হাসিল করছে তাদের মাঝে দুর্নীতির লেশ পাওয়া যায় না। আজকে কইতে পারত না যে আমরা বাংলাদেশও লক্ষ লক্ষ মসজিদ আছে, মসজিদের মুয়াজ্জিন হল আছেন, মসজিদের ইমাম সাহেব আছেন, মসজিদের খতিবরা আছেন। এমন কোন খতিবর বেলা আপনি কইতে পারত না, এমন কোন ইমাম সাহেবের বেলা কইতে পারত না, এমন কোন হাফিজ সাহেবের বেলা কইতে পারত না। তারা দেশ মারিয়া, দেশের টাকা পয়সা মারিয়া পাচার করিয়া তারা বেগম পাড়া বানাইছেন কানাডা, আপনার লন্ডন বাড়ি বানাইছেন, এইরকম ভাবে আমেরিকা বানাইছেন। কিন্তু এদেশের কিছু সংখ্যক মানুষ আছেন যারা আপনার উচ্চ শিক্ষিত মানুষ, যারা আমরা বলি সমাজে উচ্চ শিক্ষিত মানুষ, যারা তারা শিক্ষায় শিক্ষিত হয়েছেন, দুনিয়াবি শিক্ষায় যারা শিক্ষিত হয়েছে, দেখা যায় তারা কোটি কোটি টাকা গরিবর মারিয়া, দেশের কোটি কোটি টাকা মারিয়া, হাতা বুঝছেন নি, এইরকম ভাবে তারা বেগম পাড়া বানাইছেন কানাডাতে, লন্ডনে তারা বাড়ি বানাইছেন, আমেরিকাতে তারা বাড়ি বানাইছেন। কিন্তু আল্লাহর কসম খাইয়া বললে কফারা দেওয়া লাগবে না। কোনো আলিম সাহেব, কোনো মসজিদের ইমাম সাহেব, কোনো হাফিজ সাহেব, কোনো মুহাদ্দিস সাহেব যে দেশের টাকা পাচার করিয়া দুর্নীতি করিয়া এইরকম ভাবে বাড়িঘর বানাইছেন, কোনো রেকর্ড না। ঠিক কইলাম না বেঠিক কইলাম ভাই? এ আমার প্রাণের ভাইয়েরা, তাহলে এই জাতীয় লেখাপড়া করলে, যে লেখাপড়া দিন করবা তার মাঝে আল্লাহর ডর ভয় আসবে, তাকওয়া আইব, পরহেজগারি আইব। আর যাদের মধ্যে তাকওয়া এবং পরহেজগারি থাকবে তারা দেশ মারিয়া খাইতো নাই, তারা দুর্নীতি করতো নাই, সাদাবাজি করতো নাই, হাইজেকারি করতো নাই, রাহাজানি করতো নাই, মানুষের উপরে জুলুম নির্যাতন করবে না। আজকে খারাপ মানুষের উপরে জুলুম নির্যাতন করে দেখা যায়, বেয়াদবি মাফ করবেন ও আমার ভাই, যে আমরা শুনছি ঢাকা ইউনিভার্সিটির বয়স একশো বছর, ঢাকা ইউনিভার্সিটির বয়স একশো বছর, একশো বছরের ভিতরে তিনশোর উপরে খুন হইছে ইউনিভার্সিটিতে। কিন্তু তদ্রূপভাবে দারুল উলুম দেওবন্দ মাদ্রাসা, যে আমরা কওমি মাদ্রাসা হলোর বড় মাদ্রাসা হইল দারুল উলুম দেওবন্দ মাদ্রাসা, দারুল উলুম দেওবন্দ মাদ্রাসা একশো বছর হয়ে গেছে। একশো বছরের ভিতরে কোনো খুন তো হইব দূরের কথা, কোনো আপনার ফুল মানে ফুলের ফুল মানে কোনো ধরনের খুনের কোনো আবাস নাই, একটা খুন আজ পর্যন্ত কেউ দেখাইতে পারতো না যে দারুল উলুম দেওবন্দ মাদ্রাসার একশো বছরের পরে একটা খুন হয়েছে। জোরে হোক সুবহানাল্লাহ।
আল্লাহ খাতিরে আল্লাহ তাআলা এই দেশও এখনো শান্তিতে মানুষ বসবাস করার সুযোগ করিয়া দিয়েছেন। কউক্কা সুবহানাল্লাহ। এর জন্য ভাই, এর জন্য আমার শেষ কথা, আমরা আল্লাহওয়ালাদের লগ ধরি, আমাদের বাচ্চান্তরে আল্লাহওয়ালা বানাইবার জন্য, শান্তিপ্রিয় মানুষ বানাইবার জন্য, সমাজের মধ্যে শান্তি শান্তিপ্রিয় মানুষ বানাইবার জন্য, কথা বলছেন, আসল মানুষ নবীর ওয়ারিস বানাইবার জন্য আমাদের বাচ্চারারে এই মাদ্রাসাতে দেই, মাদ্রাসাতে লেখাপড়া করাই। আল হেলাল ইন্টারন্যাশনাল মাদ্রাসাতে আমরা সাহায্য এবং সহযোগিতা করব। আমার বাচ্চাটারে আপনার এই মাদ্রাসাতে আমরা দিব এবং প্রিন্সিপাল সাহেব আল হেলাল ইন্টারন্যাশনাল মাদ্রাসার প্রিন্সিপাল সাহেব সহ তাদের সাথে আমরা সম্পর্ক রাখবো, সাহায্য সহযোগিতা করব। এই আহ্বান রেখে আমার মুখতসর আলোচনা এখানে শেষ করলাম। আগামী পাঁচ জানুয়ারি সোমবার আনোয়ারা বেগম মহিলা টাইটেল মাদ্রাসা, যে মাদ্রাসার প্রতিষ্ঠাতা পরিচালক খাদিম হিসাবে আমি আছি, যে আগামী পাঁচ জানুয়ারি সোমবার আমার মাদ্রাসার বার্ষিক জলসা, আপনাদের দাওয়াত, হ্যাঁ এই প্রোগ্রামও আপনারা হাজির হইলে আমি খুশি হইব। আল্লাহ তাআলা এই প্রতিষ্ঠানকে দিন বদিন তরক্কি দান করেন। হাফিজ মাওলানা হিফজুর রহমান হেলালি সাহেব আল্লাহ দীর্ঘ নেক হায়াত দান করুন, তান মকসুদে মঞ্জিল পর্যন্ত পৌঁছায়, এই প্রতিষ্ঠানকে আল্লাহ পৌঁছায় পৌঁছায় দেখ। সবাই বলেন আমিন। আমাদের আসা যাওয়া বলা শোনাকে আল্লাহ কবুল করেন। ওয়া আখির আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম।